আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাত ওসালাম আলা রসুলহিল করিমাল আলি ওসাহী আজমাইন ওবাদ আলোচনা করব এই রমজান মাসের শ্যামের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রব আলমিন যে পাঁচটি ইসলামের রকুন স্তম্ভ আমাদের উপর ফরজ করেছেন তার অন্যতম হচ্ছে চতুর্থ রকুন হচ্ছে রমজান মাসের শ্যাম আল্লাহ রাবুল আলমিন এই সিয়াম ফরজ করেছেন কোরআনী কেরিমের আয়াত একশো তেরাশি থেকে একশো সাতাশির মধ্যে বিশেষ করে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রবুল্লা ইরশাদ করে ফামান শাহেদ আমিন কুমু শাহরফ আলী যেই ব্যক্তি তোমাদের মধ্যে রমজান মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই শ্যাম পালন করে এর মাধ্যমে আল্লাহ ফরজ করেছেন তার আগে আল্লাহ একশো তেরাশি নম্বর আয়াতি আল্লাহ ইরশাদ করেছেন আমান বা আলী কুমো সেকামা কতিবা আল্লামিন কাবুল কুমিল্লা আল্লাহ কুত্তকুন হে ইমানদারগন তোমাদের উপর শ্যামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের ওপর ফরজ করা হয়েছিল যদিও তার নিয়ম পদ্ধতি পরিমাণ তাতে পার্থক্য ছিল কিন্তু সিয়াম প্রতিটা মতে ছিল আর সিয়ামের উপকারিতা হচ্ছে আল্লাহ তখন যাতে করে তোমরা সংযত হইতে পারো পাপ মুক্ত হইতে পারো এবং পাপ মুক্ত থাকার জন্য তোমরা প্রশিক্ষণ নিতে পারো শ্যামের মাধ্যমে আমাদেরকে এই তাকোয়ার তরবিয়ত নিতে হবে যদি এই শ্যামের মাধ্যমে আমরা পাপ মুক্ত থাকার চরিত্র গঠন করতে পারি এই প্রশিক্ষণ নিতে পারি তাহলে আমরা শ্যামের ক্ষেত্রে রোজা পালনের ক্ষেত্রে সফলতা লাভ করব এই রমজান মাসের শ্যাম ইসলামের চতুর্থ রক্ষণ যদি কেউ সেটা আদায় করে তাহলে সে ইসলামের সুরক্ষা করলে হেফাজত করল আর কেউ যদি শ্যাম বিনা কারণে নষ্ট করে তাহলে সে ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভকে ধ্বংস করে দিল আল্লাহ যেন আমাদের শ্যামের গুরুত্ব অনুধাবনে তৌফিক দান করেন اور حفاظت توفیق دان کریں صلی اللہ وسلم ربینا محمد ولا آلہ وصحبہ اجمائل